হুম।
স্বপ্নে দেখা দিয়েছিল, তুই আমার কাছে আয়, সব ভালো হয়ে যাবে। তো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এই জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলেই দেখতে পাই অনেক অসহায় দরিদ্র মানুষ আছে যাদের ডাক্তার দেখানোর মতো টাকা থাকে না।
কিছু
আমি পাইনি, আমার ভাসুরও পেয়েছিল। ও অনেক ডাক্তার ফাক্তার দেখিয়ে ওষুধ কেটে সোনা গয়না অনেক কিছু বিক্রি করে আর নেই, পাগলের মতো হয়ে গেছে।
ভাসুরপো। হ্যাঁ।
মঙ্গলা মায়ের হাসি মুখে ত্রিশূল ছোঁয়ালেই তারা মনে করে তাদের ভক্তি বিশ্বাস নিয়ে আসলে তারা। তাই এই জাগ্রত মায়ের মন্দিরে কিন্তু কোনো সময় ভক্ত কম হয় না। ঝড় বৃষ্টি বাদল যাই হোক না কেন, কাদার মধ্যেও ভক্তরা চলে আসছে। আমরা এই মায়ের মন্দিরে দেখতে পাই বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ।
তো আজকে মায়ের ফটো নিলেন নাকি?
হ্যাঁ,
প্রতিষ্ঠা করবেন?
সব দিক থেকে যখন হার মানে, যেমন চিকিৎসা, বদ্রি, আয়ুর্বেদ এবং অনেক রকম কাজ করেও যখন বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছাকাছি ঘর ভাড়া নিয়েও থাকে। আবার দূর দূরান্ত থেকে এসে মায়ের মন্দিরে মায়ের ত্রিশূল ছুঁয়ে যায়। আমরা অনেক ভোর সকাল থেকেই দেখতে পাই দলে দলে ভক্তরা লাইন দিয়ে আছে। সবারই বিশ্বাস মায়ের মন্দিরে ত্রিশূল ছুলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এছাড়াও
বাইরে থেকে।
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
আমার ছেলে গাড়ি কিনবে মানসা করেছিল, গাড়িটা কিনতে পেরেছে।
মায়ের কাছে নিয়ে আসতে এখন পুরো সুস্থ।
ত্রিশূল ছোঁয়ানোর পর এখন সুস্থ হয়েছে।
হ্যাঁ, পুরো সুস্থ।
ত্রিশূল।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর জলকাদা বৃষ্টিতে তোমাদের দেখাবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা কিভাবে আসছে, আর তার সঙ্গে তোমাদেরকে শোনাবো। আর তার সঙ্গে এই বিশ্বব্যাপী জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে দুজন ভক্তর সঙ্গে আমার দেখা হয়েছে, তারা কিভাবে উপকার পেয়েছে সেটাও তোমাদেরকে শোনাবো। তাই আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে তোমাদের একটা লাইক করে দিতে হবে বন্ধুরা। আমরা এই জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলেই দেখতে পাই প্রচুর প্রচুর মিরাকেল। আর তাই এই ঝড় বৃষ্টি বাদলের মধ্যেও কিন্তু ভক্তরা ছুটে আসে মায়ের মন্দিরে, আর আসলে অনেক ভক্তরাই মিরাকেল পায়। অনেক অসহায় দরিদ্র মানুষ আছে যাদের ডাক্তার দেখানোর মতো পয়সা থাকে না বা টাকা থাকে না, তারা কিন্তু এই মায়ের মন্দিরে ভরসা করে ছুটে আসে। আর এই মঙ্গলা মায়ের হাসি মুখে ত্রিশূল ছোঁয়ালেই তারা মনে করে তাদের ভক্তি বিশ্বাস নিয়ে আসলে তারা সুস্থ হয়ে উঠবে। আর সত্যি এভাবেই বহু মিরাক্কেল হচ্ছে। তাই এই জাগ্রত মায়ের মন্দিরে কিন্তু কোনো সময় ভক্ত কম হয় না। ঝড় বৃষ্টি বাদল যাই হোক না কেন, কাদার মধ্যেও ভক্তরা চলে আসছে। আমরা এই মায়ের মন্দিরে দেখতে পাই বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ এবং বাচ্চা, বয়স্ক এবং কত ধরনের মানুষ আসে। তার সঙ্গে অনেক রকমের রোগীরা আসে। সব দিক থেকে যখন হার মানে, যেমন চিকিৎসা, বদ্রি, আয়ুর্বেদ এবং অনেক রকম কাজ করেও যখন কোনো ফল পায় না, তখন ভক্তরা ছুটে আসে এই মায়ের মন্দিরে ভরসা ও বিশ্বাস নিয়ে। কেউ বা বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছাকাছি ঘর ভাড়া নিয়েও থাকে।
আবার কেউ দূর দূরান্ত থেকে এসে মায়ের মন্দিরে মায়ের ত্রিশূল ছুঁয়ে যায়। আমরা অনেক ভোর সকাল থেকেই দেখতে পাই দলে দলে ভক্তরা লাইন দিয়ে আছে। সবারই বিশ্বাস মায়ের মন্দিরে ত্রিশূল ছুলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এছাড়াও বহু ভক্ত এসে মায়ের মন্দিরে পুজো দিয়ে যায় এবং মনস্কামনা করে যায়। কেউ বা মানত পূর্ণ হলে ডন্ডি কাটে। আজকে আমি তোমাদের দেখাবো এক ভক্ত মা কিভাবে বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়েছে, তার সঙ্গে তার রিলেটিভ একটা বড় ধরনের উপকার পেয়েছে, সেটাও তোমাদেরকে শোনাবো। আর একজন বাবা এসেছে, তিনি কিভাবে মিরাকেল পেয়েছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। দেখতে থাকো বন্ধুরা।
আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আমতা।
আমতা থেকে এসেছেন।
হ্যাঁ, আমি প্রথম
আপনি প্রথমবার এসেছেন তাই তো? তা আপনার বাড়ির কি উপকার পেয়েছে?
আমার ভাসুর
কি হয়েছিল ওনার?
ওর হয়েছিল মানে বুকে একটা এ মতো হয়েছিল, আর খালি পাগল হয়ে যাচ্ছিল।
হুম। আচ্ছা।
মানে অনেক ডাক্তার দেখিয়েছে আর করেছে তো ভালো হচ্ছে না।
হুম। হ্যাঁ।
কে ও শ্বশুর কী করে জানলো, জেনে মায়ের কাছে নিয়ে আসতে এখন পুরো সুস্থ।
হ্যাঁ। ত্রিশূল ছোঁয়ানোর পর এখন সুস্থ হয়েছে।
হ্যাঁ, পুরো সুস্থ।
ত্রিশূল ছোঁয়ানোতেই সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এ সুদিনে বাদে চারবার হলো।
কবার এসেছিল? চারবার আসাতেই সুস্থ একদম।
হ্যাঁ হ্যাঁ, না এখন আর ওষুধ না।
এখন কোনো ওষুধ খেতে হচ্ছে? ওষুধ খেতে হচ্ছে না, মানে মায়ের ত্রিশূল ছোঁয়ানোতেই পুরো সুস্থ।
মায়ের, হ্যাঁ, মায়ের এতে হয়ে গেছে ভালো।
হ্যাঁ।
আর আমি জব করি।
আচ্ছা।
আমার ছোট মেয়ে, আমার নাতনি 10 বছর বয়স থেকে জব করে ইস্কনে।
আচ্ছা, তো আজকে মায়ের ফটো নিলেন নাকি?
হ্যাঁ,
প্রতিষ্ঠা করবেন বাড়িতে? আপনি নাম জপ করেন, তাহলে মায়ের ফটো সামনে রেখে নাম জপ করবেন।
আমি নাম
কোনো সময় কি মায়ের কোনো স্বপ্ন পেয়েছেন বা এরকম কিছু?
আমি পাইনি, আমার ভাসুরও পেয়েছিল। ও অনেক ডাক্তার ফাক্তার দেখিয়ে ওষুধ কেটে সোনা গয়না অনেক কিছু বিক্রি করে আর নেই, পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছিলো।
ভাসুরপো। হ্যাঁ। হ্যাঁ।
তা ওকে স্বপ্নে দেখা দিয়েছিল, গায়ে কাঁটা দিয়েছে, স্বপ্নে দেখা দিয়েছিল তুই আমার কাছে আয়, তোর সব ভালো হয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, যে দেখা দিয়েছিল বলছেন, মানে কি রূপে দেখা দিয়েছিল মা?
ও এসেছিল,
মানে মা
বাচ্চা মেয়ের রূপেই দেখা দিয়েছিল।
দেখা দিয়েছিল, হ্যাঁ সেটাই শোনা যায় যে মা তো ছোট বাচ্চা রূপে দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নদিয়া তাহেরপুর থেকে এসেছি, এটাই প্রথমবার।
আচ্ছা, আগে এসছেন না এটা প্রথমবার? কবে থেকে দেখছিলেন মাকে?
তা মাস দুয়েক আগে দেখছি।
মাস দুই ধরে কি ফোনেই দেখছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে।
আজকে যে সামনে এসেছেন, কেমন লাগছে আপনাদের এসে?
আর সামনে এসে দেখছি খুব ভালো লাগছে, অনুভবটা ভালো, কিন্তু প্রচণ্ড ভিড়
বা
ভিড় আর
আর জায়গাটা কাদা একদম, মানে চলার জন্য
হ্যাঁ, এটাই হচ্ছে কথা, কাদাটা বেশি হয়ে গেছে।
কাদাতে আপনাদের সমস্যা হয়েছে?
অবশ্যই সমস্যা আছে। যার জন্য বাবাকে কাছে নিয়ে যেতে পারিনি, বাবাকে বাইরে রেখেই আমাদের যেতে হয়েছে।
আচ্ছা, মানে আপনার বাবা দর্শন করতে পারেনি মায়ের?
না বাবা এমনি 10 বাইরে
দর্শন বাইরে থেকে।
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
থেকে। আমার ছেলে গাড়ি কিনবে মানসা করেছিল, গাড়িটা কিনতে পেরেছে।
আচ্ছা, আপনি বাড়িতে কি নাম জপ করতেন?
হ্যাঁ, আমার ছেলে মিসেস করতো, আমি সেভাবে ছিলাম না। ছেলে মিসেস ওরা নাম জপ করতো।
নাম জপ করতো।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, আপনার কি বিশ্বাস মায়ের কাছে এসে কি ধারণা?
অবশ্যই বিশ্বাস, যেহেতু আমরা ফল পেয়েছি তার জন্য অবশ্যই বিশ্বাস।
মানে আপনারা উপকার পেয়েছেন বলতে হবে, মায়ের কাছে মন থেকে চাইলে সাড়া দেয় মা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, চাইলে ছাড়া দেয়।
সাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে মায়ের নাম জপ করেন? মায়ের নাম জপ করেন তো?
মঙ্গল।
মানে ত্রিশূলের আশীর্বাদ পেয়েছে এই পর্যন্ত।
আচ্ছা, মায়ের ত্রিশূলে তো শক্তি সবাই বলছে, আপনার নিজের কি ধারণা?
হ্যাঁ, আমার মনে হয় ত্রিশূলের শক্তি আছে। এখানে এত লোক যখন আসছে সবাই উপকৃত পারছে, তবেই এখানে আসছে।
তবে
আমরা হ্যাঁ, অনেক অনেক কিছু সম্ভব।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ভক্তি আর বিশ্বাস থাকলে হবেই।
সত্যি ভক্তি এবং বিশ্বাসে মা আছে, মা সর্বত্র। তাই আমরা সবাই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থেকো বন্ধুরা।